কসবার গুলশান কলোনিতে শুরু হলো ভোটার তালিকা সংশোধন ও এনুমারেশন ফর্ম বিলির কাজ। ওয়াকিবহাল মহলের মতে SIR জুজুতে রাতারাতি ফাঁকা হয়েছে মিনি বাংলাদেশ নামে খ্যাত কসবার গুলশান কলোনি। জনসংখ্যার দু লাখ, কিন্তু ভোটার মাত্র কুড়ি হাজার, যার অর্থ হলো কলোনির নব্বই শতাংশ বাসিন্দাই এই এলাকার ভোটার নয়। অর্থাৎ কিন্তু কাকে বিলি করা হবে ফর্ম, কোথায় ভোটার, সেখানেই তো সবচেয়ে বড় প্রশ্নচিহ্ন। জনসংখ্যা যেখানে দু লাখ, সেখানে ভোটার মাত্র কুড়ি হাজার। কসবার গুলশান কলোনিতে শুরু হলো SIR ও এনুমারেশন ফর্ম বিলির কাজ। নব্বই শতাংশ বাসিন্দাই এই এলাকার ভোটার নয়। জনসংখ্যা দু লাখ, কিন্তু ভোটার মাত্র কুড়ি হাজার। মিনি বাংলাদেশ নামে খ্যাত কসবার গুলশান কলোনি। জনসংখ্যা যেখানে দু লাখ, কিন্তু ভোটার মাত্র কুড়ি হাজার, যার অর্থ হলো কলোনির নব্বই শতাংশ বাসিন্দাই এলাকার ভোটার নয়। কেনই বা এরা গুলশান কলোনিতে রয়েছেন এতদিন ধরে, কোথায় ভোটার, সেখানেই উঠছে বড় প্রশ্ন।